আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করে পৃথিবীর সবচাইতে উত্তম জায়গা, নিয়ামতে ভরপুর আল্লাহর তৈরি জান্নাত, এই জান্নাতের মধ্যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জায়গা দিলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের ভিতরে তার মন ভর্তি ছিল না, মনের শান্তি নাই, সস্থিরতা নাই, কেন জানি উদাসীনতা, কিসের জানি অভাব। আল্লাহ রাব্বুল আলামিন তার এই অভাব পূরণের জন্য, মনের উদাসীনতা দূরকরণের জন্য, তার হৃদয়ে শান্তি প্রবাহিত করার জন্য তৈরি করলেন মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে। স্বামী আর স্ত্রী এই দুইজন জান্নাতে জায়গা দেওয়া হলো। পুরুষ আর নারী এই দুইটি সমন্বয়ে মানব জাতির যাত্রা। প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ রসুল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাণীতে বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রুল মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা। এই পৃথিবীর জমিনে যত দামি মূল্যবান সম্পদ রয়েছে, মানুষের উপকারী উপভোগ্য যত সম্পদ রয়েছে, সবচাইতে উপভোগ্য শান্তিপ্রদ দামি মূল্যবান সম্পদ যেটি, সেটি হচ্ছে একজন সতী সাধবী মহিলা, সতী সাধবী নারী। তার মানে একটা মানুষের জীবনকে সুন্দর করার জন্য শুধু মানুষের জীবন না, একটা পরিবেশ, একটা সমাজ, একটা রাষ্ট্র, একটা দেশ, একটা জাতি, এমনকি গোটা বিশ্ব ব্যবস্থাকে সুন্দর করার জন্য নারীদেরকে আল্লাহ পাক তৈরি করেছেন। প্রিয় ভাইয়ের আমার, এই নারীদের নিয়ে আজকে আমার কথা হবে, আলোচনা হবে। সূরা আহজাবের 32 নম্বর আয়াতে বিশ্ব নারী জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন যে নির্দেশনা দিয়েছেন, যে পথ বাতলিয়ে দিয়েছেন, তাদের জন্য যে প্রেসক্রিপশন দিয়েছেন, আজকে যদি কোরআনের এই প্রেসক্রিপশন বিশ্বের মানুষেরা, বিশেষ করে যাদের জন্য এই আয়াতগুলো, মহিলারা যদি অনুসরণ করত, তাহলে আমাদের জীবনের চিত্রটা, পৃথিবীর চিত্রটা একটু আলাদা হয়ে যেত। সম্মানিত মা বোন, আপনারা যারা যেখানে যেভাবে আছেন, যাদের কানে আওয়াজ পৌঁছতেছে, আলোচনা উপলব্ধি করার আর সে অনুযায়ী আমল করার চেষ্টা করবেন। আমি আমার ভাইদেরকে বলবো, আমি যতক্ষণ কথা বলবো আজকে এই আয়াতকে নিয়ে আমি প্রাধান্য দিয়ে কথা বলবো মা বোনদের। মা বোনদের এই জন্যই বলবো, যদি কোনো এলাকার, কোনো দেশের, কোনো বাড়ির মা বোন সংশোধিত হয়ে যায়, মা বোন যদি ভালো হয়ে যায়, তাহলে ওই পরিবারটা ওই পরিবারটা 99% একদম নিরাপদ হয়ে যাবে। কখনো কখনো সময়ের ব্যবধানে 100% একটি মহিলার মাধ্যমে ওই বাড়িটা নিরাপদ হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? নারীদেরকে ঠিক করতে পারলে ওই জাতি ঠিক হয়ে যাবে। এই জন্য আমরা আজকে কথা শুনবো, শুরু করছি নারীদের নিয়ে। সম্মানিত মা বোন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হিজরত করে মদিনায় গিয়েছিলেন পঞ্চম হিজরি। এই পঞ্চম হিজরিতে মেয়েদের বিষয়ে ব্যাপক পরিমাণে আলোচনা এসেছে। সূরা আহজাব, সূরা নূর, সূরা নেসা এবং বিভিন্ন সূরায় মেয়েদের ব্যাপারে ব্যাপক আলোচনা এসেছে। মাক্কি সূরা আর মাদানী সূরা, এই দুই সূরা যদি আমরা তুলনা করি তাহলে দেখতে পাবো মাক্কি সূরাগুলোতে উপদেশ দেওয়া হয়েছে, বিভিন্ন তাওহীদ, একত্ববাদ, রিসালাতের আলোচনা হয়েছে, জান্নাত, জাহান্নাম, ঐতিহাসিক বিভিন্ন ঘটনা, এগুলো আলোচনা হয়েছে। কিন্তু মাদানী সূরাতে মানুষের জীবনটা সুন্দর করার জন্য, পরিবার সুন্দর করার জন্য, মানুষের অর্থনীতি, মানুষের ব্যবসা, মানুষের রাজনীতি, মানুষের আন্তর্জাতিক জীবন, এক কথায় একটা মানুষের জীবনটা এই পৃথিবীর সকল সুযোগ সুবিধা, সকল রকমের সমস্যা সমাধান করে কিভাবে জীবনটাকে সুন্দর করা যায় সেই প্রেসক্রিপশন আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আজকের এই সূরাটি অবতীর্ণ হয়েছে মাদানী জিন্দেগির পঞ্চম হিজরিতে। প্রিয় ভাইয়ের আমার, মক্কি জিন্দেগিতে আল্লাহর নবীর কাজ ছিল শুধু দাওয়াত আর দাওয়াত আর দাওয়াত। আর মাদানী জিন্দেগিতে আল্লাহর নবীর কাজ যেটা ছিল, পৃথিবীর সকল চ্যালেঞ্জ মোকাবিলায় মদিনার প্রতিষ্ঠিত ইসলামী রাষ্ট্রকে সুন্দরভাবে পরিচালনা করা, ওই রাষ্ট্রের জনগণকে সুখী সমৃদ্ধিশালী একটি জাতি হিসাবে কিভাবে এই পৃথিবীতে প্রতিষ্ঠিত করা যায় তার ব্যবস্থা করা, সকল রকমের নৈরাজ্যতা, অরাজকতা, সকল রকমের অশান্তি, সকল রকমের দুরাচার, সকল রকমের ভেজাল, সকল রকমের জঞ্জাল দূরীভূত করে কেমনে পরিবারকে সুন্দর করা যাবে, কেমনে সমাজকে সুশৃঙ্খল করা যাবে, কেমনে একজন মানুষকে নিরপরাধ বানানো যাবে, কিভাবে জান্নাতি বানানো যাবে, এই প্রেসক্রিপশন ছিল মদিনার জিন্দেগির কোরআনের অবতীর্ণ আয়াতগুলো। জোরে কোন সুবহানাল্লাহ, বলুন আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, আমার সামনে থেকে যে ছেলেটি বলল পটাশের দাম, ডিএফ এর দাম, আসলে আমাদের দেশে এখন পর্যন্ত অফিস আদালতে ঘুষ দুর্নীতি আছে না নাই?
বিভিন্ন সেক্টরে অরাজকতা, নৈরাজ্যতা আছে না নাই? এখনো আমাদের দেশে মানুষ মানুষের হাতে খুন হয়, কথা ঠিক কিনা বলেন? রাস্তায় চুরি হয়, ডাকাতি হয়, কথা বলেন ঠিক কিনা? আমাদের চারিদিকে যেখানেই তাকাবো গাঁজার আড্ডা আছে না নাই? বোধহয় এলাকায় নাই। গাঁজার আড্ডা এত বেশি, আমার মনে হয় এমন কোন গ্রাম নাই যে সেই গ্রামের পাড়ায় পাড়ায় গাঁজার আড্ডা না আছে। এই কথা বলেন না কেন? আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো যারা এখনো 12, 14, 16, 18, 20 বছর, এদের সঙ্গে কিছু বুড়া গাঁজাখুর যোগ হয়েছে। এই বুড়ো গাঁজাখুরগুলো যোগ হয়ে আমাদের সোনার টুকরা ছোট ছোট সন্তানগুলোকে তাদেরকে নষ্ট করে দিচ্ছে, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, এই গম চুরি বলেন, সার চুরি বলেন, ডিএফ চুরি বলেন, আর গাঁজা বন্ধ করতে চান, যেটাই বলেন না কেন, এই সব সমস্যার সমাধান মহাগ্রন্থ আল কোরআন। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। সূরা কাহফের একদম শেষের দিকে, সরি সূরা বানী ইসরাইলে মাঝখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই পৃথিবীর মানুষের সকল রকমের সমস্যা সমাধানের জন্য ওয়া নুনাজ্জিলু, আমি আল্লাহ পাক অবতীর্ণ করেছি এই কোরআনকে, মা হুয়া শিফা, দুনিয়ার সমস্ত সমাধানের জন্য আমি এই কোরআনকে অবতীর্ণ করেছি। আল্লাহু আকবার। সব সমস্যার সমাধান মহাগ্রন্থ, জোরে বলেন তো, সব সমস্যার সমাধান। যারা কথা বলে নাই তারে অন্য কোনো চিন্তা আছে নাকি? ভাব দেখে মনে হচ্ছে আপনি একমত না। আল্লাহ বললেন ওয়া নুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআন আমি অবতীর্ণ করেছি দুনিয়ার সকল রকমের জঞ্জাল দূরীভূত করার জন্য, সকল সমস্যা সমাধান করার জন্য। আপনি যদি শান্তি পেতে চান, আপনি যদি নৈরাজ্যতা দূর করতে চান, আপনি যদি এই ডিলারদের, এদের যে নৈরাজ্যতা, এদের যে ধান্দাবাজি আর চান্দাবাজি, এই দুনিয়ার মানুষের সকল ধান্দাবাজি চান্দাবাজি যদি দূর করতে চান, কোরআনের শাসনের কোনো বিকল্প হতে পারে? কোনো সন্দেহ আছে? যাদের সন্দেহ আছে হাত ছাড়েন। কার কার সন্দেহ আছে হাত ছাড়েন।
তাহলে আমাদের কাছে একটা জিনিস পরিষ্কার, আমার স্নেহের ছোট ভাই, তুমি যে কথাটা বলেছ, আমাদেরকে টার্গেট নিতে হবে, আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, এদেশের জমিনে যতক্ষণ পর্যন্ত কোরআনের সমাজ, কোরআনের রাষ্ট্র, কোরআনের পার্লামেন্ট কায়েম না হবে, কোন চিল্লা চিল্লিতে এই সমস্ত অরাজকতা দূরীভূত হওয়া সম্ভব হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই দেশটাকে কোরআনের দেশে পরিণত করুক, বলেন আমিন। ইসলামী রাষ্ট্র হিসেবে কবুল করুক, বলেন আমিন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন, তার স্ত্রীরাও চারিদিকে বসে আছে মদিনার জিন্দেগিতে। তো লোকজন আসতেছে, দেশি বিদেশি অনেক লোকই আসতেছে, আল্লাহ নবীর স্ত্রীরাও আছেন, অন্য লোকেরাও আছে। তখন কিন্তু পর্দার আয়াত অবতীর্ণ হয় নাই, তখন পর্দার আয়াত অবতীর্ণ হয় নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ওই জায়গায় এসে দাঁড়ায়া কি জানি বলতে চায়, এই এত বাঁশি কেন বাজায়, বাঁশি কম বাজাও। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কি জানি বলতে চান, আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পছন্দ হয় না, এটা আমাকে ভালো লাগে না। আল্লাহ রাসূল বুঝে ফেললেন কি বলছে ওমর। ওমর বুঝছেন মেয়েরা এখানে থাকবে, দেশি বিদেশি সমস্ত মানুষজন আসবে, এটা ওমর পছন্দ করছে না। স্ত্রীদেরকে সরাইয়া দিলেন, যাও চলে যাও। আল্লাহ রাব্বুল আলামিন তখনই পর্দার আয়াত অবতীর্ণ করা শুরু করলেন। হযরতে ওমর কয়েক জায়গায় যতগুলো কথা বলেছেন, প্রতিটি আয়াত, প্রতিটি কথার সপক্ষে আল্লাহ রাব্বুল আলামিন বিধান অবতীর্ণ করেছেন। ওমর এরকম একজন ট্যালেন্ট নেতা ছিলেন। এই জায়গায় শুরু হলো মহিলারা এখানে থাকলে কি সমস্যা, এই সমস্যার বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন একের পর এক আয়াত অবতীর্ণ করা শুরু করলেন। মেয়েরা আর ছেলেরা দুইটা যদি এক জায়গায় থাকে, একত্রিত থাকে, যে কোনো সমস্যার সম্ভাবনা আছে না নাই? যদি কেউ বলে না কোনো সমস্যা নাই, তাহলে বুঝতে হবে সে মিথ্যা কথা বলল। আর যদি বলে না আমি মিথ্যুক না সত্যবাদী, তাহলে বুঝতে হবে ওই লোকের ভেতরে কোনো পুরুষত্ব নাই। কোরআনুল কারীম একের পর এক আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জীবনটাকে সুন্দর করার জন্য, পরিবেশকে সুন্দর করার জন্য, আমল নামাকে সুন্দর করার জন্য আয়াত অবতীর্ণ করলেন। সূরা আহজাব 32 নম্বর আয়াত, ইয়া নিসা আন-নবী, হে নবীর স্ত্রীরা, লাস্তুন্না কাহাদিম মিন নিসা, তোমরা কিন্তু অন্য মেয়েদের মতো নও। ইন তাকাইতুন্না ফালা তাখযানা বিল কওলি ফায়াতমাআল্লাযী ফি কলবিহি মারাজুন। তোমরা তোমাদের হৃদয়ে যাদের তাকওয়া আছে, যাদের হৃদয়ে খোদা ভীতি আছে, এই মানুষগুলো, এই মহিলাগুলো এমন ভাবে যেন কথা না বলে, ইনিয়ে বিনিয়ে যেন কথা না বলে, যাদের কথার দ্বারা হৃদয়ে যেই মানুষগুলোর রোগ আছে ওরা যেন ধোকায় না পড়ে। তোমরা যখন কথা বলবা, ওয়াকুলনা কাওলাম মা'রুফা, কথা যখন বলবা একদম সাদামাটা কথা বলবা। আল্লাহ রাব্বুল আলামিন মেয়েদের আয়াত অবতীর্ণ করে বললেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ও মেয়েরা, তোমরা সুরক্ষিত অবস্থায় থাকবা, তোমরা ঘরের মধ্যে সংরক্ষিত অবস্থায় থাকবা। তোমরা যখন রাস্তায় বের হবা, জাহিলি যুগের মেয়েদের মতো হেলে দুলে বের হবে না। ওয়াকিমনা সলাতা, তোমরা সালাত ঠিকঠাক আদায় করবা, প্রতিষ্ঠা করবা। ওয়া আতিনা যাকাতা, যাদের যাকাত ফরজ হয়েছে যাকাত প্রদান করবা। ওয়া আতিনাল্লাহা ওয়া রাসূলাহু, আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূল যা বলছেন ওইটা তোমরা মেনে চলবা। ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। ও নবীর স্ত্রীরা, আল্লাহ রাব্বুল আলামিন চান তোমাদের আহলে বায়াতদের ভিতরে যে সমস্ত অপক্কতা রয়েছে, অপবিত্রতা রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তা দূর করতে চান। ওয়া ইউতাহিরা তাতহীরা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনটাকে পবিত্র করতে চান। এতদিন সময়ে তোমরা যেভাবে চলেছ, নারী পুরুষ একত্রিতভাবে তোমাদের চলাফেরা হয়েছে, পুরুষের সামনে তোমরা এসেছো, এভাবে আসা যাবে না, আসা তো যাবেই না, তাদের সঙ্গে কথা বলাও যাবে না। যদি কথা বলতে চাও, ওয়াইজা সাআলতুমুহুন্না মাতান, যদি কোনো কিছু চাইতে চাও, বলতে চাও, কথা বলতে চাও, ফাসালুহুন্না মিন ওয়ারাইল হিজাব, তোমরা পর্দার আড়াল থেকে কথা বলবা। নারী পুরুষ মুখামুখি হওয়া যাবে না, সামনাসামনি হওয়া যাবে না, কাছাকাছি হওয়া যাবে না, পর্দার আড়াল থেকে কথা বলবা। যালিকুম আতহারা লিকুলুবিকুম ওয়া কুলুবিহিন্না, আল্লাহ রাব্বুল আলামিন এই পন্থা এই পন্থায় তোমাদের হৃদয়কে পবিত্র করতে চান, পাপ থেকে গুনাহ থেকে তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মুক্ত করতে চান। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন একের পর এক আয়াত অবতীর্ণ করে পুরুষ আর মেয়ে এদের জন্য গ্রাউন্ড আলাদা করে দিলেন, অবস্থান স্থল আলাদা করে দিলেন, কর্মক্ষেত্র আলাদা করে দিলেন, নারী আর পুরুষ জাতিতে আলাদা। আল্লাহ রাব্বুল আলামিন বিধান ছাড়া এরা কখনো সামনে আসতে পারবে না, একত্রিত হতে পারবে না, কথা বলতে পারবে না। হ্যাঁ, কথা বলবা, মেয়েরা যখন পুরুষের সঙ্গে কথা বলবে, কথা বলতে হবে কাউলাম মা'রুফা, একদম সাদামাটা কথা বলতে হবে, ইনাইয়া বিনাইয়া কথা বলা যাবে না। ফোনে একজন মহিলা আরেকজন পুরুষের সঙ্গে যখন কথা বলতেছে, কিংবা বাড়িতে কোনো এক বন্ধু এসেছে, পর্দার আড়াল থেকেই কথা বলতেছে, কিন্তু এমন ভাষা, এমন ভাব, এমন আবেগ নিয়ে এই মহিলা কথা বলতেছে, পুরুষ মনে মনে নানান চিন্তা করছে, নানান সুযোগ গ্রহণ করার জন্য তার হৃদয়ের মাঝে শয়তান উকি ঝুঁকি মারতেছে। আল্লাহ রাব্বুল আলামিন এইটা একদম নিষিদ্ধ ঘোষণা করলেন যে এইভাবে আর না, তোমাদের অন্তরটাকে, তোমাদের হৃদয়টাকে, তোমাদের আমলটাকে পূত পবিত্র করার জন্য তোমাদেরকে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে। কথা যদি বলতেই হয় তাহলে কথা বলবে ওয়া কুলনা কাওলাম মা'রুফা, একদম সাদামাটা কথা বলবে। তোমার বাড়িতে কোনো বন্ধু এসেছে, কোনো লোক এসেছে, তোমার স্বামীর কোনো গেস্ট এসেছে, কথা বলতে যখন হবেই তখন এমনভাবে কথা বলো যেন ও কোনরূপ কুমতলব হৃদয়ের মাঝে কল্পনা করার সুযোগ না পায়। বরং হাদিসে যেটা বলা হয়েছে একদম ঝটফট কথা, যা প্রশ্ন তাই উত্তর, আর ভাষাটা হবে একদম শক্ত ভাষা, কোনো ইনিয়ে বিনিয়ে না, কোনো নরম ভাষাই না, কথাটা হবে একদম চটপটে, যাও প্রশ্ন সেটাই উত্তর। আপনার কথা শুনে যেন ওই পুরুষ মানুষটি বুঝতে পারে যে এই মেয়েটি আমার সঙ্গে কথা বলতে চাচ্ছে না, এই মেয়েটি আমার সঙ্গে মত বিনিময় করতে চাচ্ছে না, এইটা যেন পুরুষ বুঝতে পারে। এইভাবে কথা বলতে হবে। রাস্তায় কেমনে চলবেন, কিভাবে চলবেন, এই বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত অবতীর্ণ করেছেন। আমাদের মেয়েরা বাড়ি থেকে যখন বের হয়, সম্মানিত বোনেরা, কাটা কাটা একবারে নিরস কিছু কথা আমি বলছি, বলবো, আপনাদেরকে শুনতে হবে আর এটা মানতে হবে। আজকে আমাদের মেয়েরা যখন বাড়ি থেকে বের হয় একদম সেজে গুছে বের হয়, সেন্ট লাগায়, আতর লাগায়, যত ভালো পোশাক আছে সেই ভালো পোশাকটা পরে, আইভ্রু লাগায়, ঠোঁটে আরো কিছু লাগায়, মাথার চুলটা একদম বেনি বেঁধে উঠের চোটের মতো মাথার উপর চুলটা ফুলে এনে রাস্তায় বের হচ্ছে। এটি মুসলিম মেয়েদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন একদম হারাম ঘোষণা করেছেন। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ও মহিলারা, তোমরা যখন রাস্তায় বের হবা, জাহিলি যুগের মেয়েরা যেভাবে হেলে দুলে তারা চলতো, সেজে গুছে রাস্তায় বের হতো, এমন বের হওয়া যাবে না। সেজে কিছু তোমরা বের হতে পারবে না, বরং তোমরা যখন রাস্তায় বের হবা এমন পর্দা, ওয়াল ইয়াজরিবনা খুমুরাহুন্না ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, তোমরা তোমাদের পর্দাটা এমন ভাবে মাথায় দাও, গায়ে দাও, যেন তোমাদের সমস্ত প্রকাশমান অঙ্গগুলো ঢেকে থাকে। রাস্তায় হেঁটে যাচ্ছ, রাস্তায় হেঁটে যাওয়ার সময় তোমার গহনার যেন কোনো ঝনঝনানির শব্দ না হয়। রাস্তায় হেঁটে যাচ্ছ, তোমার গা থেকে কোনো সেন্ট যেন বের না হয়। রাস্তায় তুমি বের হয়েছ, কোন অবস্থাতেই তোমার সৌন্দর্য অন্য পুরুষ যেন তারা অনুমান করতে না পারে, এমন পোশাক, এমন অবস্থায় বের হবা। আমরা দেখি অনেক সময় আমাদেরও নজরে পড়ে, পাশে দিয়ে একজন মেয়ে চলে গেল, ওই মেয়েটি চলে গেছে অনেক দূর পর্যন্ত, কিন্তু ওর গায়ের যে সেন্ট, এই সেন্ট চারিদিকে জানি এখনো ছড়াতেই আছে। আছে না নাই? এরকম দেখতে পাই কি পাই না আমরা? যদি এমনটা হয়, বুরখা পরা মেয়ে আপনি, পর্দানশীলা মেয়ে আপনি, আপনার গায়ের সুঘ্রাণ যদি এইভাবে চারিদিকে ছড়াতে থাকে, যত পুরুষ মানুষ এই সুঘ্রাণ পাবে এবং নানান কল্পনা করবে, আপনার আমল নামায় বুরখা পরে থাকার পরেও জেনার মতো গুনাহ আল্লাহ পাক লিখবেন। আর অস্তে কন্যা নাউজুবিল্লাহ। আপনি রাস্তা বয়ে হেঁটে যান, যদি পর্দা না থাকে, পর্দা করে আছেন কিন্তু এমন ভাবে আপনি যাচ্ছেন, আপনাকে নিয়ে যারা জল্পনা কল্পনা করবে, আপনার চলার ভাব দেখা, হাঁটার ভাব দেখা, আপনার চুলের খোপা দেখা, আপনার সৌন্দর্য দেখে, আপনার সেন্ট দেখে, আমার ভাইয়েরা, মা বোন, আমি আপনাদের জন্য বলবো, আপনাদের এই সৌন্দর্য প্রকাশের জন্য, আপনার আভিজাত্য প্রকাশের জন্য চারিদিকের ছেলেরা যত রকমের জল্পনা কল্পনা করবে, সকল জল্পনা কল্পনার শত গুণা এই মেয়েদের ঘাড়ে চাপবে। কন্যাউজুবিল্লাহ।